বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ, আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, আটই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল গরুর হাটে। আজকে আপনাদেরকে গাভী গরুর বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, আমি গিয়াসউদ্দিন সেতু আজকে রয়েছি এই নয় মাইল গাভী গরুর হাটে। আজকে কোন গাভী গরুর কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গাভী গরুর হাটে। আপনার এই গাভী গরুটার দাম কত? বাছুর সহ? কি বাছুর? এইটা বাছুর একটু জোরে বলেন। এইটা বাছুর সহ নব্বই হাজার টাকা চাচ্ছেন। এ কি আর বুনেদ আছে? জানেন না ভাই। বাছুর সহ এই গাভীটার দাম কত ভাই? কত ভাই এটার দাম? ভাই আপনার এই গাভীর দাম কত ভাই? একটু জোরে বলেন। পঞ্চান্ন। খরিদ্দাররা কত বলছে? পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বলছে। গরুর দাম কি কম? ভাই আপনার গাভীর দাম কত?
গাভীর দাম হচ্ছে ষাট হাজার,
ষাট হাজার। বেচা দাম কত?
বেচার দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। খরিদ্দাররা কত বলেছে?
খরিদ্দাররা পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন বলছে। ভাই আপনার এই গাভীর দাম কত? এই রে
এটার দাম চাচ্ছি আটষট্টি,
আটষট্টি হাজার। এর বাছুর আছে?
একটা বাছুর হয়েছে, এখন সাথে নেই,
সার সাথে নেই। সাথে না থাকলে তার আবার দাম বেশি, তাই না? হ্যাঁ, ফাঁকা পাওয়া যায়। হ্যাঁ, এ বেচা দাম কত তাই বলেন?
বেচা দাম ষাটের ফলে
কত? পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচে দেবেন। ভাই আপনার এটা কত?
পঁচাশি।
পঁচাশি। কয় দাঁত?
দাঁতে নেই।
এই বাছুর আছে পেটে?
না না, এক বছর দুই মাস বয়স,
এক বছর দুই মাস। বেচবেন কত হলি?
পঁচাত্তর হলে বেশি দেবো।
পঁচাত্তর হলি বেচবেন। এমনি কেউ দাম বলেছে?
হ্যাঁ, দাম
কত দাম উঠেছে? বাহাত্তর পর্যন্ত উঠেছে। ভাই আপনার এটা কত দাম ভাই? বাহান্ন। খরিদ্দাররা কত বলছে? বেচা দাম কত ভাই? পঁয়তাল্লিশ হলে বেচবেন। আপনার গাভীটার দাম কত ভাই? ষাট হাজার। খরিদ্দাররা কত বলছে? বাহান্ন তিপ্পান্ন বলছে। আপনার এই গাভীটার দাম কত? হ্যাঁ, কটা? দুইটো। দুইটো আবার এক লাখ ষাট হয় ভাই? দুটো পঁয়ষট্টিতে দেবেন? দেবেন না
ষাট হলে দিয়ে দেবো, পঁয়ষট্টি বেশি টাকা নেবো না।
তাই?